নওগাঁর মান্দা উপজেলার সতীহাট এলাকায় রাজশাহী নওগাঁ সড়কের পাশে বৃহস্পতিবার সকালে খণ্ড বিখণ্ড মরদেহ দেখতে পায় স্থানীয়রা। জামা কাপড় দেখে পুলিশে খবর দেয় তারা। স্থানীয়রা বলছে, অজ্ঞাত ব্যক্তিকে হত্যা করে রাতের আঁধারে ফেলে যেতে পারে দুর্বৃত্তরা।
পশুর মতো করে চামড়া ছিলানো হয়েছে। এটা আমার ব্যক্তিগত দিক থেকে মনে হচ্ছে এটা অ্যাক্সিডেন্ট না, হয়তো কেউ শত্রুতামূলক মেরে কোনো গাড়ির সামনে ফালায় রেখে যেতে পারে।
খণ্ড বিখণ্ড লাশ, যাকে চেনা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তার দেহের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে আছে।
এত টুকরা টুকরো কেন? যেমন গোস্ত ভাগ করা হয় গরু, এরকম গোস্ত ভাগ করার মতো ভাব ভাব হচ্ছে।
পুলিশ ও দমকল কর্মীরা এসে তিরিশ থেকে বত্রিশ টুকরা মরদেহের অংশ উদ্ধার করে।
ফায়ার সার্ভিস এবং পুলিশ যৌথভাবে লাশটাকে উদ্ধার করে উদ্ধার করে এখন আমরা বডি ব্যাগে ভরে আমরা লাশটি পোস্টমর্টমের জন্য ওই পুলিশের নিকট হস্তান্তর করেছি।
নিহত ব্যক্তির নাম ও পরিচয় শনাক্তের কাজ চলছে বলে জানায় পুলিশ। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।